চলে আসলাম সেই ভাইরাল মানিক মিয়ার কাবাবি হাউসে, টাঙ্গাইল, টাঙ্গাইলের মানিক মিয়ার কাবাবি হাউস। তো আমরা এই দোকানে আসার পর পরে আমাদের উপরে নিয়ে যাচ্ছে, তো উপরে যাচ্ছি। ছেলে তো মহা খুশি। তো বের হয়েছি একটু ছেলেকে নিয়ে, যেহেতু ডাক্তার দেখিয়েছি, ছেলেকে ডাক্তারে বলছে একটু বাইরে ঘোরাতে, বিকেলবেলায় একটু সময় দিতে, আর একটু মানুষের মাঝে নিয়ে যেতে। আমার বাচ্চা বাসায় থাকতে থাকতে বড় একটা সমস্যা হয়ে গেছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে গেলাম, তো এই যে একটু বললাম যে একটু সেলফি তুলি বা ভিডিও করতেছি। কিছু কিছু মানুষ এতটাই হাসি খুশি থাকে, তাকে দেখে বুঝবেনও না এরা এক বুক কষ্ট নিয়ে বেঁচে আছে। হাসির আড়ালে দুঃখ লুকাতে পটু এরা। এই মানুষগুলোর খোঁজ নেই। এই মানুষগুলো বড্ড শক্ত হলেও কখনো না কখনো হাল ছেড়ে দেয়। আসলে কি জানেন, ভালোবাসার জিনিসটি হতে হয় নিঃস্বার্থ। ভালোবাসার কোনো বিনিময় হয় না। আপনি কাউকে ভালোবাসেন, তার মানে কোনো কিছুর জন্য তাকে ভালোবাসেন, ব্যাপারটা এমন নয়। তো আমি এদিকে ভিডিও করতেছি, তো এখানে কি কি খাবার আছে তো দেখতেছি অর্ডার করার জন্য। তো এখানে বাচ্চা আমার ছেলে দেখাচ্ছে যে কাঠি কাবাব খাবে, কে কী খাবে বাগনিদের নিয়ে আসছি, বলছি তোমরা কি খাবে একটু দেখাও। আর সাথে মেনুগুলো দেখছি যে কি কি আছে, মানে এক একটা মেনুর প্রাইস কত, এখানে প্রাইস দেওয়া আছে। তো আমার ছেলে তো কাঠি কাবাব খাবে সেটা বলতেছে, বারবার দেখাচ্ছে। পরে বললাম যে আচ্ছা ঠিক আছে। তো এই সাথে ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি। ওই পাশে একটা কাপল আছে, ওনারা খেতে আসছে রেস্টুরেন্টেই, মানিক মিয়া। তো আমি ওনাদের সাথে কথা বলতেছি। ওনারা আসছে নাগরপুর থেকে, এর আগে ওনাকে আসছিল, বলতেছে খাবারের মান ভালো, ভালো পেয়েছে, এর আগে খেয়েছে, ভালো লাগছে বিদে আবার আজকে আসছে, শপিং করতে আসছে। যেহেতু কালকে রোজা, বলতেছে আর আসতে পারবো না এক মাসের জন্য, এর জন্য বললাম যে তাহলে মানিক মিয়ার রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করি। তো আমি ওনাদের সাথে কথা বলতেছি, কোন থানা কেমন কি সেই। পরে বললো যে নাগরপুর থানা, গ্রামের নাম জিজ্ঞেস করলো, আমার বাসা ডিটেলস জিজ্ঞেস করলো, বললাম যে আমার বাসা সদরেই। কথা বলতেছি ওনাদের সাথে। কথা বলার পর এদিকে এখন আসতেছে না, তো এখানে লেখা আছে প্রয়োজন আমাকে চাপুন, ওনাকে চাপলাম। তো দেখি কতক্ষণে নিচ থেকে লোক আসে। তো সেই ফাঁকে আমি বাচ্চাদের নিয়ে একটু আড্ডা দিতেছি, বাগ্নির আছে ওদের সাথে কথা বলতেছি, মজা করতেছি। যদিও আমি ওদের ভিডিওটা নিইনি।
ওরা কলেজ পড়ো, আমি আমি ওদের ভিডিওটা নিইনি। তো ওনাদের খাওয়া দাওয়া শেষ, ওনারা হচ্ছে চলে যাবে। আমার ছেলে তো বারবার কাঠি কাবাব দেখাচ্ছে। মূল কথা হচ্ছে আমার ছেলের সমস্যা, বাসায় থাকে সব সময় একা, ওকে সময় দেওয়ার মতো এরকম লোক নাই, বা আমি একা যখন কাজ করি তো আমি তো কাজ কাজের ফাঁকে থাকলে তো ওকে সময় দিতে পারি না। ওই ফাঁকে দেখা যায় মোবাইল দেখে, টিভি দেখে, বা খেলনা দিয়ে খেলতেছে, সাইকেল আছে বা ওর খেলনা যায় সব খেলনা আছে খেলতেছে। রেগুলারলি ওর সাথে কথা বলা, ও কথার মানে বিপরীতে কথা বলবে এরকম কোনো কথা হয় না ওর সাথে, বা বাড়তি কোনো লোক দেখে না। যখন শপিংয়ে বের হই বা বাজারে বের হই সাথে নিয়ে যায় তো তখনই। কিন্তু যে আমার ছেলে কিন্তু মহা খুশি, আজকে বের হয়েছি, ডাক্তার দেখাইছি, ডাক্তারে বলছে আরে প্রতিদিন বিকালে একটু নিয়ে বের হবেন, মানুষের মানুষের মাঝে থাকবে, মানুষের কথা বলা দেখবে, তাদের চলাফেরা ধারণ সব কিছু দেখবে, তাহলে ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ও কথা বলে, ওর চার বছর বয়স, চার বছর, প্রয়োজন ছাড়া কথা বলে না, মানে ওর যেটা প্রয়োজন সেটা বলবে, তাছাড়া বলবে না। যদি বলতে বলি বলবে না, বলবে যে না তুমি বলো, মাম্মাম বলো। আমি যদি বলি যে কথা বলো, বলবে যে মাম্মাম বলো, কিন্তু ও বলবে না। যে একটা কথার যে একটা স্পিড বা ওইরকম কোনো কথা বলবে না, ওর মতো ওর জগতে ও আছে এরকম। তো বাচ্চা দেখেন একটু বের হলে কত খুশি হয় বাচ্চারা। আসলে ভুলটা আমারই, সবসময় বাসার ভিতরে থাকতে থাকতে বাচ্চা এরকম হয়ে গেছে। দেখেন ওই যে যে ছেলেটা টেবিল মুছতেছে, আমার ছেলে ওর কাছে গেছে, ওইখানে সময় দিতেছে, মানে ও মানুষ দেখলে এতটাই খুশি হয়ে যায়। তো আমি ছেলেটাকে বললাম যে ওইখানে বসবো না, এই পাশে টেবিলটা দাও, এই এই মুছে দাও, এইখানে বসবো। ভালোবাসার কোনো আশা হয় না বা আশা থাকতে নেই, নিঃস্বার্থ ভালোবাসা কোনো আশা ছাড়াই মানুষের মধ্যে বেড়ে ওঠে। কিন্তু সমস্যাটা হলো ভালোবেসে আমরা বেশিরভাগ মানুষই আশা করতে শুরু করি। আমরা আশা করি আমরা যে মানুষটাকে যতটুকু ভালোবাসি সেই মানুষটা ঠিক আমাকে ততটুকুই ভালোবাসবে। আর সেই আশা যখন আমাদের পূরণ না হয় তখন আমরা কষ্ট পাই। আর কি করি, তখন আমরা বিপরীত মানুষটিকে দোষারোপ করতে শুরু করি। আসলে এই যে ভালোবাসার বিনিময়, আমরা ভালোবাসার বদলে আমরা ভালোবাসা আশা করি, এটা তখন আর ভালোবাসা থাকে না, এটা তখন বিনিময় হয়ে যায়। কারণ ভালোবাসা হতে হয় একেবারে নিঃস্বার্থ। যেই ভালোবাসায় কোনো বিনিময় চলে না, শুধুমাত্র ভালোবাসাটুকুই চলে। তো খাবার নিয়ে আসছে, এখানে খাবার দেওয়া হলো, গরম গরম খাবার। তো খেয়ে দেখি, আমি প্রথম আসছি মানিক মিয়ার রেস্টুরেন্টে। তো বাচ্চা খাবে বলতেছে, তো সালাদ দিলাম, ও খাবে না, ও বলতেছে যে যে তন্দুরি খাবে, তন্দুরি চিকেন এটা খাবে। তো একটু ভিডিও করে নিলাম।
দেখি, খেয়ে দেখি সেই বিখ্যাত মানিক মিয়া রেস্টুরেন্টের খাবার কীরকম, কতটুকু স্বাদ হয়। তো এখানে খাওয়া দাওয়া করতেছি, কথা বলতেছি, আড্ডা দিতেছি। পাশের টেবিলে আর মেয়েরা আছে, ওদের সাথে কথা বলতেছি। তো মাঝে মধ্যে বের হলে ভালো লাগে, আর বাচ্চাদের একটু সময় দিতে হয়। বাচ্চাদের সময় না দিলে বাচ্চারা, যেটুকু আমি ফেস করতেছি আমার বাচ্চা নিয়ে, মানে ওর একেবারে আমি বাইরে জগৎ অতটা মিশতে দিই নি, মানে ওই রকম না, বাসায় তো একা থাকি, মানে বাইরে অতটা যাওয়া হয় না, যতটুকু যাই তখন তো সাথে নিয়েই যাই। কিন্তু সবসময় একা থাকতে থাকতে আমার বাচ্চাটা মানে একাই থাকতে পছন্দ করে। আমি যদি বিকেলে একটু বাসার বাইরে বের হই, হাঁটতে বের হই, তখন কিন্তু আমার বাচ্চাটা কান্নাকাটি করে বাসায় চলে আসার জন্য, শুধু বাসায় থাকবে। দেখেন এখানে বিড়াল আছে, তো হ্যাঁ আপ্যায়নটা ভালোই, মানে রাত্রিবেলা মশা ধরবে, মানে মশা কামড়াবে বলে এখানে কিন্তু কয়েল দিয়ে দিছে। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষে চলে যাচ্ছি। তো ভাগ্নিরা ওরা চলে গেল আগে, আর আমি খুব সতর্কতার সাথে নামতেছি, যেহেতু আমার সেকেন্ড টাইম স্টার। আর এখানে সিঁড়ি দিয়ে নামতেছি আস্তে আস্তে খুব সতর্কতার সাথে, যে বরকা যদি পা জড়িয়ে যায়, যদি পড়ে যায়, সমস্যা হতে পারে। তো এখানে আসলাম কাউন্টারে বিল দেওয়ার জন্য, তো বিল দিচ্ছি। আর এই যে এখানে অর্ডার করা হয়েছে যে পার্সেলগুলো, এগুলো নেওয়ার জন্য লোক এসে গেছে। তো এখানে আমি বিল দিয়ে ভাবলাম যে তাহলে বাসায় চলে যাই, মাঝে মধ্যে আসবো যেহেতু হ্যাঁ খাবারটা ভালোই লাগছে, ওরা বলছে যে হ্যাঁ খাবারটা ভালোই। পরে শেষে মানে দোকানের ছবিটা তুলে নিলাম। তো হ্যাঁ সত্যি মানিক মিয়ার রেস্টুরেন্টে খাবার খুব ভালো ছিল। আসসালামু আলাইকুম।